আসসালামু আলাইকুম গাইস, সবাই কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বরাবর আবারও চলে আসলাম। তো আমাদের দোয়া আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও রিং স্টার্ট করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা নতুন হয়ে দেখতেছেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। তো let's go and video start করি। গাইস, আমার বেস নেই, এই জন্য একটু দোকানে থ্রি লেভেল বেসটা নিব। তো আমার বেস নেওয়ার শেষ, এখন ফাইট করার পালা। এখন চলো গাইস, বাইক দিয়ে যাবো। এখন বাইক দিয়ে Enymi খুঁজতে থাকবো এখন। আর Enymi মেডকিট, সব মেডকিট গুলো নিয়ে যাব। কিরে ভাই, হেলমেট চিপটা একটা পাইছি আর ইয়ার একটা নিয়ে নিলাম। তো চলো গাইস, এখন খুঁজতে থাকবো। আর এখানে আরেকটা মেডকিট পড়ে আছে, তো মেডকিটটা নিয়ে নিলাম। তো টোকেনটা অবশেষে খেয়ে নিলাম। চলো এবার বেজেরা Enymi কোন দিকে গেছে বুঝতেছে না, আসলে একবারে দেখা যাচ্ছে না গাইস। তো চলো খুঁজতে থাকবো কোন দিকে পাওয়া যায়। আরে ভাই, সামনে দেখা যাচ্ছে একটা Enymi, দাঁড়াও দাঁড়াও, আরে মারতে পারে নাকি দেখা যাক। আরে ভাই, গাড়িতে ঠেলে দিচ্ছি গাইস, একটা মারতে পারলাম না গাইস। দাঁড়াও দাঁড়াও, চান্দু চান্দু, এই যে ডাউন করে দিচ্ছে অবশেষে। আরে ভাই, ফুটি দিয়ে ভাই পিছিয়ে দিয়ে মারতেছে ভাই গাইস। ওরে আমি কি বুঝতেছি না, এখানে মেডকিট করবো। আরে দাঁড়াইলি রাশ করতে গেছি গাইস, আমি ওয়াল মারতেছিলাম, কেমনে করে ঢুকতেছি গাইস আমার ওয়ালের ভিতরে। তো যাক, কোনো ব্যাপার না, যেহেতু ডাউন হয়েছে। ও আমার টিমে এদিকে সুন্দরী কি করতেছে বুঝতেছি না, রিভাইভও দিতেছে না। আর আরেকদিকে আমার টিমের এই যে এখানে সামনে মুখোমুখি এনিমির সাথে ফাইট করতে চলতেছে। তো অবশেষে তাকে ডাউন করে দিয়েছে গাইস, কে রিভাইভ দিতে পারে আমাদের টিমে। তো অবশেষে আমাদেরকে রিভাইভ দিয়ে দিল এখন। তো আবারও চান্স পেলাম গাইস, আবারও নেমে নেমে গেছে। তো চলো গাইস, ছাদের ভিতরে যাব। নিশ্চিত এখানে নেমে আছে। ওই যে ওই যে আরেকটা নামতেছে গাইস ওইদিকে। তো দেখা যায় এখানে একটা এনিমিকে মারতে পারলে তো অটো গাইস। ওরে ভাই, নতুন প্লেয়ার ভাই নামতেছে ভাই, অপর দিক থেকে মারতেছে আমাকে। তারও তারও চলো, এই যে একটাকে ডাউন করে দিচ্ছে। চলো কনফার্ম করেন। আরে ভাই নেমে গেছে গাইস, কি আর বলবো। তো কিল কনফার্ম ভাবতেছে, কিল কনফার্ম করো, এনিমিটা নিজে নেমে গেছে গাইস। আরে আমার টিমকে ডাউন করে দিচ্ছে। দাঁড়া দাঁড়া, আরে ভাই কেমনি করে মারতেছে গাইস বটের মতো। তো আর সামনে আরে ভাই নিজে মনে হয় নেমে গেছে গাইস।
তো আমার থমসন ইয়ারমো শেষ হয়েছে গাইস। তো নেমে গেলাম ওখানে অনেকক্ষণ থাকার পর। তারপর এখানে একটা লুট পেয়ে গেছি, একটু লুট করে নিব এখন। ও ভাই, M P five two level আর M four M four four max guys. তো চলো, জুম যেহেতু প্রচুর কাঁপতেছে, জুমের ভিতর আগে পার হোক। তো এখানে আমি ঢুকে গেলাম ঘরের ভিতরে, তারপর মেডকিটটা একটা কেক করে নিলাম। চলো গাইস, এখানে এয়ারড্রপ পড়ে আছে, চলো তো দেখা যাক কি কি আছে এয়ারড্রপ ভিতরে। S B D Y guys, S B D Y পাইছি একটা। চলো সামনে গাইস। আরে পোর্টাল, পোর্টাল না ভাই গাইস, সরি, এটা হচ্ছে লঞ্চ প্যাক দিয়ে উড়ে গেলাম। তো সামনে দেখা যাক এয়ারড্রপ একটা আছে। চলো তো গাইস, আরে Enymi আছে গাইস। আরে কোথায় গেল? আমি ঘরের ভিতরে মনে হয়। দাঁড়াও দাঁড়াও দেখো, এই যে আরেকটু জন্য গাইস, দাঁড়াও, পেক হয়ে গেছে না, কোনো লাভ নাই। এই যে তাকে একটা গ্রেনেড দিচ্ছে, তারপর সাদা টমেটো মেরে দিচ্ছে। অবশেষে ডাউন হয়ে গেছে গাইস। আমরা একটু কনফার্ম করে নিব এখন। এই যে নাও, ও অলরেডি আমার তিনটা কিল হয়ে গেছে, আর কয়টা কিল করতে পারি দেখা যাক।
Triple kill.
তো আমি এখানে একটু লুট করে নিলাম। তো এখানে রোজাটা নিয়ে নিলাম। চলো এবারে এনিমিদেরকে খুঁজতে থাকবো। আরে ভাই, এই যে যে ঘুরে ঘুরে করতেছে, দাঁড়াও আগে এদিকে দেখা যাক। তো এদিকে দিকে যাচ্ছে, ভাবতেছে আমাদের তুমি একটা রিভাই দেওয়ার জন্য। তো অবশেষে আমি ঢুকে তো রিভাই দিতে পারতেছি না। তো ওইদিকে স্কার মারতেছে এনিমি, দাঁড়াও দাঁড়াও, এই যে ডাউন করে দিচ্ছে গাইস। তো দেখা যাক, মরো, আরে মরিস না কেন ভাই? দিমিত্রি মনে হয়, দিমিত্রি উঠেছে, এই যে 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 আরে লঞ্চ দিয়ে চলে গেছে মনে হয়। আরে আর একটু জন্য ভাই মারতে পারলাম না। আর আসছে নাকি এখানে? আর তো নাই। তো কোন দিকে মারতেছে আমার টিমে? ও সাইডের ভিতরে যে ওয়াল মেরে দিচ্ছে এনিমি। তো দেখ, আমি এখান থেকে মারতে থাকবো। আরে গ্লোয়ালটা ভাঙতেছে। তো এনিমিটা ভয়ে লাভ দিতেছে না এখনো। ভাই কোথায় মারতেছে আমি নিজে বুঝতেছি না গাইস। এই যে যে গাড়ি দিয়ে, আরে ভাই আরেকটুর জন্য ভাই আমি মারতাম। প্রচুর জুম কাটতেছে, এটা জুম ছোট হয়ে গেছে, এখন বের হইতে হবে। তো সামনে ওয়াল দিয়ে আটকাইতেছি, আমি একটা মেকিটটা করে নিলাম। ও চলো গাইস, কিরে এনিমি কোন দিকে গেছে এসে বুঝতেছে। আরে ভাই আমাদের দুইজন বেজেছে। তো দেখা যাক মারতে পারে নাকি, আমি একটু অপেক্ষা করি এখানে।
কোন দিকে? আরে রাশ করে দিচ্ছে আমার টিমমেটকে। আরে ভাই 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 ভাই, ওপর দিক থেকে ভাই কেমন করে ড্যামেজ দিয়েছে, না হলে মারতে পারতাম গাইস। আরে এখানেও মারতে পারলাম না, ওয়াল মেরে দিচ্ছে Enymi। তো আগে সুপার মেডিকেটটা নিয়ে নি। তো কি রে, আমার টিমমেটকে ডাউন করে দিচ্ছে। আরে এবার কোথায় থেকে মারছে আমি নিজে বুঝতেছি না। তো ভাই আমারও হেল রেখে দিচ্ছে গাইস। এই যে অবশেষে গাইস পিছন থেকে মেরে দিচ্ছে গাইস। তো আজকে পর্যন্ত ভিডিও ছিল।